প্রিয় বন্ধুরা, আমরা কথা বলেছিলাম পদ্মা সেতু দেখতে আসা দর্শনার্থীদের সাথে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলছি একজন পর্যটকের সাথে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি এপারে যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট রয়েছে, সেনানিবাস যেটা রয়েছে সেখানে। আর সেখান থেকে কথা বলছি আমরা এক ভদ্রলোকের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো ভালো আছেন। আর এই পদ্মা সেতু দেখতে এসে কেমন লাগছে, আপনার অনুভূতিটা কি?
জি জি, খুব অনুভূতি, খুব ভালো ফিল করছি, খুব ভালো লাগছে।
আচ্ছা
জীবনের প্রথম এই পদ্মা সেতু দেখতে এসেছি।
আচ্ছা,
আমাদের বাড়ি কিন্তু ঢাকা মুন্সিগঞ্জ, কিন্তু মুন্সিগঞ্জের পদ্মার পারে আমাদের বাড়ি, কিন্তু পদ্মা দেখার কোনো সুযোগ পাই নাই।
কেন প্রথম এলেন সেটা একটু বলবেন এবার।
জি জি, কেন প্রথম এলাম, আমরা আসছি এখানে বেড়াইতে।
জি
জি, আমরা আমার আমি আমার চাচাতো ভাই সুমন এবং আমার এই খালাতো ভাই টিটু, ওদের সাথে এসেছি।
জি,
যে আমার চাচাতো ভাই ঝুঁক উঠেছে যে আমরা ঘুরতে যাই, পদ্মা সেতু দেখতে যাবো। তো এই পদ্মা সেতু দেখতে এলাম। কিন্তু ব্যবসার ক্ষেত্রে কোনো সময় আসা হয় না, এই কারণে আসিছি যে আল্লাহ যদি কোনো সময় নেওয়ায় কোনো সময় পদ্মা সেতু সুযোগ পাই না, এই মাত্র খালি সুযোগ পেয়েছি। যাক, আল্লাহ তাআলা আমাদের সুযোগ কবুল করছে আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আরো একজন পর্যটকের সাথে কথা বলছি যিনি পদ্মা সেতু দিয়ে এই পারে এসে ঘুরছেন। হঠাৎ করে তার সাথে দেখা হয়ে গেল, কথা বলছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, পদ্মা সেতু দেখলেন, কেমন লাগলো আপনার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, পদ্মা সেতু খুব ভালো লাগলো।
কতটুকু আনন্দিত, কতটুকু খুশি আপনি?
অনেক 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 বলার মতো না, অনেক।
আচ্ছা, যাই হোক, আপনি পদ্মা সেতু দেখলেন, আর এটাই কি প্রথমবার ছিল?
হ্যাঁ এটাই প্রথম।
কেন প্রথমবার আপনার জন্য?
আমি একজন প্রবাসী, অনেক আসবো আসবো করে আসা হয়নি, আজকে এসেই গেলাম।
আচ্ছা, যাই হোক, আল্লাহ তাআলা আপনাকে মনের আশা পূরণ করেছে, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you so much.